আসসালামু আলাইকুম। আজকে আপনাদের তৈরি করে দেখাবো রয়েল ফালুদা। এই ফালুদা খেলে অন্যান্য সব ফালুদার স্বাদ একেবারে নিমিষেই ভুলে যাবেন, এমন একটা রেসিপি শেয়ার করতে চলেছি, তাও আবার একদমই স্ক্র্যাচ থেকে। তো পুরো ভিডিওটা একদমই স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমেই আমি তোকমা ভিজিয়ে নিচ্ছি। এখানে চার টেবিল চামচ তোকমা আমি দেড় কাপ পানিতে ভিজিয়ে নিচ্ছি। আর মিষ্টির জন্য আমি এখানে এক টেবিল চামচ চিনি দিয়ে দিব। আপনারা চিনির পরিবর্তে একটু হেলদি ওয়েতে করতে চাইলে এখানে কোনো সিরাপ দিতে পারেন অথবা মধু দিতে পারেন, একদম বেস্ট একটা অপশন। আমার হাতের কাছে চিনি ছিল, তাই আমি চিনি দিয়ে দিয়েছি। আর এটা কিছুক্ষণ ভেজানোর পর একেবারে ফুলে গেছে, তাই আমি আরেকটু পানি দিয়ে দিয়েছি। আর এটা ভিজিয়ে আমি ঢেকে এক পাশে রেখে দিচ্ছি আর বাকি প্রসেসিং করে নিচ্ছি। আমি এখানে একটা পাইপিং ব্যাগের জোগাড় করে নিয়েছি, যেহেতু ফালুদা তৈরি করব আর তাও স্ক্র্যাচ থেকে, তাই অবশ্যই পাইপিং ব্যাগটা আগে রেডি করে রেখেছি। আর ফ্রিজে আমি বরফ রেখেছি। আর এখানে আমি হাফ কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি প্যানে। হাফ কাপ কর্নফ্লাওয়ারের সাথে আমি এক কাপ পানি দিয়েছি, আর এটা নর্মাল তাপমাত্রার পানি। আর দিয়ে দিচ্ছি চিনি, এখানে দুই টেবিল চামচ চিনি দিয়েছি। আর চিনি দিয়ে আমি খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি এখন চুলায় নিয়ে যাচ্ছি এটা। আর এটা চুলায় অনবরত নেড়ে নেড়ে একটা ডোয়ের ফর্মে রেডি করে নিচ্ছি। আর চুলার জালটা এটা মিডিয়াম ফ্লেমে রেখেই জাল করতে হবে, অনেক বেশি হাই হিটে দিয়ে এটার মধ্যে দলা পাকিয়ে ফেলা যাবে না। একেবারে অনবরত নেড়ে নেড়ে কাজটা করতে হবে, চুলার পাড় থেকে কোথাও যাওয়া যাবে না। খুব অল্প সময়ের মধ্যেই দেখবেন এরকম হয়ে যাবে। আর এরকম হয়ে গেলে সাথে সাথেই কিন্তু আপনাকে চুলার জালটা বন্ধ করে নিয়ে এটার সাথে সাথেই পাইপিং ব্যাগে নিয়ে নিতে হবে। আর বাসায় যদি সেমাই মেকার, মানে যেটা দিয়ে সেমাই তৈরি করে, সেমাই তৈরির মেশিনগুলো থাকে, তাহলে তো কোনো কথাই নেই। আর পাইপিং ব্যাগে এটা ভালো হয় না, একটু মোটা টাইপের যে পাইপিং ব্যাগগুলো আছে সেগুলো দিয়ে করতে পারেন, অথবা মোটা যে কোনো এরকম আমি তো দুধের প্যাকেট দিয়ে করে নিচ্ছি, জোগাড় পদ্ধতি যেটাকে বলে। তবে এই রেসিপিটা আমি আগেই করেছিলাম, আর আপনাদের সাথে আমি এর কিছুদিন আগে একটা রেসিপি শেয়ার করেছি, হয়তো বা খেয়াল করেছেন। সেটা আমার মানে সেটা পরে করেছি আর এটা আগে করেছি। এই প্রথম দিন দেখেন আমি ভুল করেছি, তো ভাবলাম আসলটা শেয়ার করলাম, ভুলটা কেন শেয়ার করব না, ভুল থেকে অনেকজন শিখতে পারবে, তাই ভাবলাম আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি। এই ফালুদা তৈরির ভিডিওটা আমি প্রথমে করেছিলাম, তো প্রথম দিন কিন্তু আমার পারফেক্ট হয়নি, কিন্তু পরের দিন মাশাআল্লাহ আমি বুঝে গেছি কিভাবে কাজটা করতে হবে। তো আপনারা যারা আমার আগের ভিডিওটা দেখেনি ফালুদা তৈরি, সেই ভিডিওটা দেখে নেবেন এই ভিডিওটা দেখার পর। তো আমি কিন্তু ওগুলো ডিপ নর্মাল ফ্রিজে সেট হওয়ার জন্য রেখে দিয়েছি। আর এখানে আমি এক লিটার দুধ জাল করে একবারে এক কাপ করে নেব, মানে চার কাপ দুধকে ঘন করে জাল দিয়ে এক কাপ করে নিতে হবে।
আর আমি এখানে গুঁড়া দুধ দিচ্ছি প্রায় পাঁচ থেকে ছয় টেবিল চামচ মতো। এই কাজটা করতে আমার হাজব্যান্ড আমাকে হেল্প করেছিল, আর হেল্প করতে গিয়ে দেখেন কি করেছে, মানে আমার <laughs> স্প্যাচুলার মধ্যেই ঢেলে দিয়েছে দুধগুলো। তো যাই হোক, আমি সামলে নিয়েছি ব্যাপারটা। আর এলাচ দিয়েছি এখানে ওয়ান ফোর চা চামচ। আপনারা এখানে যে কোনো ফ্লেভার দিতে পারেন অথবা এলাচ ফাটিয়েও দিতে পারেন, তবে আমি সেই রিস্কটা নিইনি আর কি। আর এখানে স্বাদ অনুযায়ী আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আমি তিন টেবিল চামচ দিয়েছি, তবে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। অনেক বেশি মিষ্টি অনেকজন খায় না, তবে আমি মোটামুটি খাই, একেবারে কম খাই সেটা বলবো না, তবে অনেকটা বেশিও খাই না আবার কমও খাই না, মিডিয়াম। তো দেখেন আমার কিন্তু দুধটা জাল হয়ে গেছে। আর এখন আমি এটা ঠান্ডা করে নেব। আর ফ্রিজ থেকে যে ফালুদাগুলো রেডি করেছিলাম সেগুলো নিয়ে এসেছি। আর দেখেন আমার প্রথম দিন এগুলো মানে একেবারে পারফেক্ট হয়নি, তবে হয়েছে, ভেঙে যায়নি। অনেকটা সাবুর মতো গোল গোল হয়েছে, ছোট ছোট ভেঙে গেছে, কিন্তু কোনো সমস্যা না, এগুলো খাওয়া যাবে। আর এগুলো খেতে আরও বেশি মজা লেগেছিল। তো আমি এখন এগুলো পানি ঝরিয়ে নেব। আর এখানে আমি দুইটা জেলের প্যাকেট নিয়েছি, একটা এটা একটা অরেঞ্জ ফ্লেভারের এবং আরেকটা ব্যানানা ফ্লেভারের। এই প্যাকেটগুলো আমি এখন আনপ্যাক করে নিচ্ছি। আর আপনারা চাইলে আগার আগার পাউডার দিয়েও কিন্তু এই জেলিগুলো তৈরি করতে পারেন কালার মিক্স করে। তবে এখানে একটা এই জেলির মধ্যে একটা স্পেশালিটি আছে, যেটা এটার মধ্যে একটা ফ্লেভার অ্যাড করা থাকে, যার জন্য জেলিগুলো খেতে অনেক বেশি মজা লাগে। এক কাপ পানি দিয়ে দিয়েছি। আর পানির মধ্যে আমি দুশো পঞ্চাশ এম এল পানি আর কি দিয়েছি। আর সেই পানির মধ্যেই আমি হচ্ছে জেলির প্যাকেট একটা ঢেলে দিয়েছি। আমি একটা একটা করে তৈরি করে নিচ্ছি। এখানে প্রথমে আমি অরেঞ্জ জেলিটা তৈরি করছি। আর অরেঞ্জ জেলিটা একদম সুন্দরভাবে গলে যাওয়ার পর পানির মধ্যে আমি এখন এই ট্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এটা আমি জমিয়ে নেব। আপনারাও চেষ্টা করবেন কোনো বাটি কিংবা প্লেটের মধ্যে করে নিলেও চলবে। আসলে চেষ্টা করবেন যাতে কোনো প্লাস্টিকের মধ্যে এই কাজগুলো না করেন, কারণ প্লাস্টিকের মধ্যে গরম জিনিস পড়লে না সেটা রিয়েক্ট করে, আর সেটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ঝুঁকি ঝুঁকিপূর্ণ। তাই অবশ্যই মানে কোনো সেফ কিছুতে নেবেন, গরম গরম জিনিস প্লাস্টিকের মধ্যে কখনোই ঢালবেন না। তো আমি এখানে মেলামাইন ইউজ করছি, আর মেলামাইনের মধ্যেই আমি এখন ব্যানানা ফ্লেভারের যে জেলিটা সেটা নিয়ে নিয়েছি, আর সেটাও আমি সেট করে নিয়েছি। আমি ফ্রিজে রাখার প্রয়োজন পড়েনি, এগুলো কিন্তু নিচেই সেট হয়ে গেছে। আর জেলিগুলো যে প্যাকেটের জেলিগুলো সেগুলো অনেক ভালো, মানে এগুলো কোনো টেনশন নেই, জমে যায় বিনা বাক্যেই। তো এই তো দেখেন কত সুন্দর নরম নরম হয়েছে। আমি এখন এগুলো সবগুলো তুলে নিচ্ছি। আর এই কাজটা করতে না আমার কাছে অনেক বেশি ভালো লাগে, মানে অনেক রিল্যাক্সিং লাগে। এই যে হাত দিয়ে ধরতে আমার কাছে ভীষণ ভালো লাগে।
এখন আমি ব্যানানা ফ্লেভারের জেলিটাও কেটে নিচ্ছি। যে কোনো শেপে কাট করা যায়, আমিও সবগুলো চারকোনা করে করে নিচ্ছি। আর চারকোনা করার সময় একটু ছোট ছোট করে করার চেষ্টা করবেন। আর এখানে দেখেন তোকমাগুলো একেবারে জমে গেছে, মানে পানিটা আর একটু বেশি দেওয়ার প্রয়োজন ছিল আর কি। তো যাই হোক, আর কত পানি দেব। আর এখানে আমি কিছু রোজ সিরাপ নিয়েছি, এখানে আপনারা রুহ আফজাটাও নিতে পারেন। আর কিছু আনারদানা নিয়েছি। আজকে ফল হিসেবে আমি শুধু আনারদানাটাই ব্যবহার করব। তো প্রথমে গ্লাসটা নিয়ে নিয়েছি, আর গ্লাসের মধ্যে আমি সিরাপটা দিয়ে দিচ্ছি, রোজ সিরাপ। গ্লাসের চারপাশে লাগিয়ে নিচ্ছি যাতে একটু রয়্যাল লুক ক্রিয়েট করে তার জন্য। তো প্রথমেই গ্লাসের চারপাশে সুন্দর করে এরকম এরকম করে স্প্রেড করে নিতে হবে। আর এরপর আমি তোকমাগুলো দিয়ে দিচ্ছি। আর তোকমা দুই থেকে তিন চামচ দিয়েছি প্রতিটা গ্লাসের মধ্যে। আসলে গ্লাসের মানে কতটা বড় সেটা মেপে তারপরে হচ্ছে জিনিসগুলো দিতে হবে। আর গ্লাসের গা ঘেঁষে ঘেঁষে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বাইরে থেকে জিনিসগুলো দেখা যাবে। এই যে আমার সেমাইটা অনেকটা সাবুর মতো দেখা যাচ্ছে, আমি কিন্তু এটা পানি ঝরিয়ে নিয়েছি স্ট্রেনারে রেখে। আর পানিটা অবশ্যই ঝরাতে হবে, নয়তো পানি থাকলে এটা পানসে লাগবে খেতে। আর উপরে আমি রোজ সিরাপ দিয়ে দিচ্ছি, এখন আর পানসে লাগবে না, এগুলো ভিজে গেছে রোজ সিরাপে, এখন এগুলো মিষ্টি হয়ে গেছে। তো এরপর উপরে আমি আবার আনার দিয়েছি, আনার দানা। আর এর উপরে আবার আমি হচ্ছে তোকমা দিয়েছি এবং আবার আমি জেলোগুলো দিয়েছি। আর এর উপরের পার্টে আমি এখন দুধটা দিয়ে দিচ্ছি। দুধ বলতে রাবড়িটা আর কি, যে দুধটা আমি একটু আগে চার কাপ দুধকে এক কাপ করে নিয়েছিলাম। এর উপরে আমি ক্ষীরমালাইয়ের যে আইসক্রিমটা আছে না, ওটা দিয়েছি। আর কিছু ড্রাই ফ্রুটস দিয়েছি। অবশ্য ড্রাই ফ্রুটস দেওয়ার প্রয়োজন পড়ে না, ক্ষীরমালাই যে আইসক্রিমটা আছে ওটার মধ্যেই ড্রাই ফ্রুটস দেওয়া থাকে। তো আমি অল্প দিয়েছি, কারণ দেখা যাচ্ছে যে পড়ে যাবে গ্লাসটা, আইসক্রিম যখন গলবে তখন কিন্তু পড়ে যাবে, তাই আমি অল্প করে দিয়েছি। উপরে আরেকটু রোজ সিরাপ এবং জেলো এবং আনারদানা দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। আর দেখেন কীরকম লোভনীয় লাগছে না? আর এটা খেতেও অনেক বেশি মজা ছিল। আপনারা এই গরমের মধ্যে কলিজা ঠান্ডা করার জন্য এরকম একটা ফালুদা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমার বিশ্বাস আপনাদের কাছে এরকম ফালুদাগুলো অনেক বেশি ভালো লাগবে। এটা সত্যি রয়েল ফালুদা নামটা সার্থক করেছে, এটা অনেক বেশি মজা। আমি যেভাবে তৈরি করেছি চেষ্টা করবেন ঠিক সেভাবেই তৈরি করার। আমার বিশ্বাস আপনারা নিরাশ হবেন না, অনেক বেশি মজা লাগে। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে এই ছোট্ট চ্যানেলটির পাশেই থেকে যাবেন। আর আমাদের ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আমি সব সময় চেষ্টা করি আপনাদের সামনে নতুন কিছু নিয়ে আসার, এবং সেটা সবগুলোর মধ্যে কিছুটা হলেও অন্তত আমার নিজস্ব একটু টাচ থাকে। তো আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে এবং আমি আরও নতুন নতুন কিছু আপনাদের সাথে উপস্থাপন করতে পারবো।
এই আশা নিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। এই ডেজার্টগুলো বানিয়ে আমি কিন্তু ফ্রিজে রেখে দিই, উপরে কিন্তু র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে রাখি। এতে করে ফ্রিজে কোনো বাজে গন্ধও হয় না এবং আমি সময় সুযোগ করে খেয়ে নিতে পারি।